এই তীব্র তাপপ্রবাহে শিশুদের যত্নে আমাদের করণীয় কী কী, এটা আসলে বাড়ির সবাই প্রত্যেকে খেয়াল রাখতে হবে, তাহলে শিশু সুস্থ থাকবে। ১ নম্বর, নিয়মিত শিশুকে সাবান দিয়ে গোসল করান। ২ নম্বর, অন্যান্য খাবারের সঙ্গে এই গরমে শিশুকে প্রচুর পরিমাণে পানি খাওয়াইতে হবে, সাথে ফলের জুস খাওয়াইতে পারেন। ৩ নম্বর, শিশু ঘেমে গেলে ঘাম ভালোভাবে মুছে দিতে হবে, কারণ শরীরে ঘাম শুকিয়ে গেলে জ্বর হতে পারে শিশুর। ৪ নম্বর, এই গরমে শীতে সুতি নরম কাপড় শিশুকে পরাতে হবে, তাহলে শিশুর লালচে দাগ বা গরম লাগবে না। তাই আমাদের এই বিষয়ে খেয়াল রাখতে হবে যাতে সুতি নরম কাপড় পরাবেন। ৫ নম্বর, বাইরের গরমে শিশুকে কম বের করতে হবে, আর বাহির বের করলে ছাতা বা মাথায় কিছু দিয়ে বের করবেন, কারণ গরমে ঠান্ডা লাগলে অনেক সময় নিউমোনিয়া, জ্বর, নানা ধরনের অসুস্থ, শরীরে লালচে দাগ হতে পারে। ৬ নম্বর, শিশু শারীরিকভাবে দুর্বল হয়ে যেতে পারে, তখন বাড়িতে হাতে তৈরি স্যালাইন খাওয়াবেন, যাতে শিশুরা বয়স অনুপাতে খাওয়ালে শিশু সুস্থ থাকবে। তাই এই বিষয়ে আমাদেরকে এই তীব্র গরমে সবাইকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে এই গরমে শিশু, বৃদ্ধ, যাদের মারাত্মক রোগে আক্রান্ত হয়েছে তারা বেশি আক্রান্ত হতে পারে। তাই আমাদেরকে সবার খেয়াল রাখতে হবে। ভালো থাকবেন সবাই।